ভিপি নূরকে যে আঘাত করা হয়েছে, এ আঘাত কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এটি হলো ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশের সেনাবাহিনী এবং পুলিশ ঘটিয়েছে। সুতরাং আজকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন অব্যাহত থাকবে কি থাকবে না, এটাই আজকে সবচেয়ে বড় প্রশ্ন। ভিপি নূরকে আঘাত করা হয়নি, আঘাত করা হয়েছে বাংলাদেশের যারা 16 বছর লড়াই সংগ্রাম করেছে তাদের বিরুদ্ধে। তাই আজকে বলতে চাই, একজন ভিপি নূর আঘাতপ্রাপ্ত হয়েছে আমরা যদি মনে করি, ভুল করব। ফ্যাসিবাদ বিরোধী আমরা যারাই আন্দোলন করেছিলাম, আমরা সবাই আঘাতপ্রাপ্ত হয়েছি। আজকে ঐক্যবদ্ধতা আরো বজায় রাখতে হবে। আমাদের মূল শত্রু ভারত এবং তার লেসপেন্সাররা। সেজন্য আওয়ামী লীগ যেভাবে নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। সুতরাং চোদ্দ দল সহ আওয়ামী লীগের দোসর সব রাজনৈতিক দলকে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে আগামী নির্বাচন করতে হবে। আওয়ামী লীগ পুনর্বাসন কিংবা জাতীয় পার্টিকে পুনর্বাসনের দিবাস্বপ্ন যারা দেখবে, বাংলার জমিনে রাজনীতি করার অধিকার থাকবে না। ঐক্যবদ্ধ থাকবেন তো ইনশাআল্লাহ? আমাদের সংগঠনের আমির, এদেশের মুক্তিকামী মানুষের রাজনৈতিক বলিষ্ঠ কণ্ঠস্বর আমিরে মজলিস আল্লামা মামুনুল হক সালাম দিয়েছেন, ঐক্যবদ্ধ থাকার পরামর্শ দিয়েছেন। আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী যে কোনো আন্দোলনে মামুনুল হক সাহেব থাকবেন, এদেশের মুক্তিকামী মানুষ থাকবেন। আল্লাহ আমাদেরকে বিজয় দান করুন।